রাগ করতেছে খালাম্মা, আদর করেন। না রাগ না।
এখানে দুই রাকাত নামাজ আদায় করতে পারেন, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমলনামাতে এই একটা কবুল উমরা হজের সওয়াব লিখে দিবে। এটা হ্যাঁ, এটাই সেই বীরে গার্স জান্নাতি কূপ।
এই যে এই যে এইটা ভাই
আল্লাহর রাসূল লাস্ট এই কূপের পানি দিয়ে গোসল করাইছে।
গার্সওয়েল।
দেখো এই মাটি দিয়ে নবীজি হাঁটছে, এই বাগানে নবীজি গাছ লাগাইছে, এর থেকে বড় সৌভাগ্য কি হইতে পারে।
ঠিক এই জায়গাতে আয়াতটা নাজিল হয়েছে। এই বুদ্ধিটা কে দিল?
ও
আর আরব কান্ট্রির মাথাতে এই বুদ্ধিটা কে দিল? এটা তো অসম্ভব, মানে ওরা জীবনও দেখেন এই জিনিসটা।
আগের কিবলা হচ্ছে এই যে এইটা।
দাজ্জাল এই পাহাড়ের উপরে উঠবে।
ফেলছিলাম।
মাশাআল্লাহ।
আমরা আজকে দুপুরে শর্মা খাবো, কিন্তু এখানে দুবাইয়ের মতন পিকেল থাকে না। টক আচার মাচার কিছু নাই আপনাদের?
টক আচার বলতে
ওই যে একটা ইয়ার মধ্যে ভিজায় রাখি যে ভিনেগারে,
ভিনেগারের।
হ্যাঁ, ওগুলা ভিনেগার বিচারে ওগুলো হচ্ছে কি মানে তেমন একটা চলে না এখানে।
ও
চলে না এখানে, না
যেখানে যেখানে সৌদি বেশি আছে ওই ওখানে সৌদির একটু বেশি খায় এগুলা, সেজন্য এখানে এরকম আমি একটা নিয়ে আসছিলাম, আমার ওটা মানে চালাইতে পুরো একটা বছর চলে
সেখানে চলে। ও
ও আচ্ছা,
গেছে আমার।
ভাইয়ের সাথে গল্প করলাম অনেকক্ষণ ধরে।
খিচুড়ি, এখানটা খিচুড়ি
খিচুড়ি না বিরিয়ানি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগবে শর্মা। শর্মা আলহামদুলিল্লাহ, আমার শর্মা অনেক ভালো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেমন এইখানে যত দোকান আছে আলহামদুলিল্লাহ আমার সস থেকে শুরু করে আমার মতো সস কেউ দেয় না এখানে এতগুলা।
হ্যাঁ আচ্ছা, খাই বলবো ইনশাআল্লাহ। শোয়ারমার এক কামড় খাওয়ার সাথে সাথে বুঝে গেলাম কত বড় একটা পার্থক্য।
আসল টেস্ট, আসল টেস্ট।
হ্যাঁ
ভাই, আমরা এই মদিনার অলিগলিতে ধরলেন দশটা বছর হয়েছে,
হুম।
ভাই আপনি
আমরা জানি যে কোন হোটেলের খাবার কতটুকু স্বাদ হয় আর কোন দোকানের খাবার কতটুকু মজা হয়।
আচ্ছা, এটার যদি আমাদের দর্শকরা আসতে চায়, এটা ঠিকানাটা বলবেন এই শোয়ারমার?
এটা এটা জাহিদিয়া বলে ভাই, জাহিদ।
জাহিদিয়া।
এই যে তরিক কুবা, আপনারা যে রোডে দাঁড়ালেন ওটা হলো তরিক কুবা বলে।
হ্যাঁ
মানে আল্লাহর রাসূল যখন মসজিদ নববী থেকে পায়ে হেঁটে মসজিদ কুবাতে যাইতো, ওটা ওই ওই রোডে কোনো গাড়ি চলে না, শুধু পায়ে হেঁটে।
তরি। ও আচ্ছা
ওই রোড, ওই রোডটা এটা তরিক কুবা বলে।
আচ্ছা, তাহলে আপনারা তরিক কুবাতে এসে এই ভাইকে দেখলে আপনারা হচ্ছে শোয়ারমাটা অর্ডার করতে পারেন।
মানে হ্যাঁ,
মিয়া মিয়া
মিয়া মিয়া রকম ওয়াহেদ।
আসল স্বাদ খেলাম না, এর মধ্যে পিকেল দিলে আরো স্বাদ।
রাকম ওয়াহিদ।
এরা এরা পিকেল খায় না তাই বললো।
হুম, বললো লোকাল রাখায় আর কি।
এখন করছে দীর্ঘ বহু।
এটা হচ্ছে মসজিদ তুর্কি, খুবই সুন্দর, খুবই সুন্দর
আর এটা হলো তুর্কি মিউজিয়াম, আর এটা হলো তুর্কি রেল স্টেশন, সেই জামানার।
তুর্কি মিউজিয়াম। এই জন্য এই সেই জামানার ওরকমই আছে না?
হুম, সেম দেখা দিছে, এরা কিছু এটা ধরতে পারবে না সৌদি আরব।
ও রাজু ভাইয়ের সাথে আমরা বের হয়েছি মদিনা জিয়ারাতে। সো আমাদের প্রথম যে স্পটটা হচ্ছে কুবা মসজিদ, তার ব্যাপারে রাজু ভাই ভালো জানে, একটু বলেন তো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা হলো মসজিদে কুবা, ইসলামের প্রথম মসজিদ। আল্লাহর রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসে, তো মদিনাতে আসার পরে প্রথমে এই মসজিদে অবস্থান নেয়, মানে এখানে থাকে। তো এখানে থাকার পরে আল্লাহর রাসূল মানে নিজে হাতে এই মসজিদটা নির্মাণ করে। তো এই জন্য ইসলামের প্রথম মসজিদ এটা ধরা যায়, মানে আল্লাহর রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বানানো প্রথম মসজিদ এটা মসজিদে কুবা। আর এটার মানে অনেক বড় একটা ফজিলত আছে। ফজিলতটা হলো আপনার এখানে একটা ব্যক্তি যদি রুম থেকে ওযু বানায় আসে এখানে দুই রাকাত নামাজ আদায় করতে পারে, তো একটা কবুল উমরা হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামাতে লিখে দিবে। এটা আল্লাহ রাসূল ওয়াদা করছেন। মক্কাতে উমরা করছেন, এটা কবুল হয়েছে কি হয় না এটা আল্লাহু আলম, এটা আমরা বলতে পারবো না। কিন্তু আপনি যদি সহি নিয়তে এসে এখানে দুই রাকাত নামাজ আদায় করতে পারেন, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল নামাতে এই একটা কবুল উমরা হজের সওয়াব লিখে দিবে।
ইনশাআল্লাহ।
এটা এটা মহিলাদের আট নম্বর যে গেটটা দেখতেছেন, হ্যাঁ আট নয় হ্যাঁ আট নয় নম্বর গেট, এটা মহিলারা প্রবেশ করে, আর আপনার পুরুষেরা এই সাইড দিয়ে যাবেন।
মহিলাদের, আচ্ছা মহিলারা ঢুকলো এখানে। মসজিদে এত সুন্দর ঘ্রাণ, উদ।
একা একা করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একা একাই নামাজ পড়তে হবে।
একা একা।
আসো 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 আসো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসো সাইফান, এখানে আসো। সাইফান, আমি ডিফারেন্ট মসজিদে ডিফারেন্ট ডিফারেন্ট একটা ইমোশনালি হিট হচ্ছে আমার। ডিস্টিংক্টলি যে জিনিসটা ডিফারেন্স বোঝা যায় সেটা হচ্ছে the smell of oud, but অনেক অনেক স্ট্রং।
অনেক অনেক মানে হ্যাঁ
বাট এছাড়া নামাজের পরে একটা কিছু একটা হিট করে, একদম ইমোশনাল, কলিজাটা কাঁপায় ফেলে।
হ্যাঁ
আল্লাহু আকবার।
আল্লাহর রহমতে কুবা মসজিদ থেকে দুই রাকাত নামাজ পড়ে আমি আর আম্মু বের হয়ে গেছি, আর খালাম্মা মনে হয় আগে চলে গেছে।
মনোযোগ দিয়ে খান শিল্পী আন্টি, মনোযোগ দিয়ে।
আমরা খুঁজছি
বুঝতে পারছেন কথাটা? খুব মন দিয়ে খান, বুঝেন কি খাচ্ছেন।
কেন গো?
শিল্পী আন্টি বুঝে নাই, ইশারা বুঝতে পারছে শিল্পী আন্টি। আমাদেরকে রাজু ভাই একটা খুব সুন্দর ইনফরমেশন দিল। এই এলাকার নাম হচ্ছে আওয়ালি। এইখানে নবীজি যে খেজুরের কথা বলেছেন, আওয়ালি আজওয়া খেজুর, সেইটার বাগান এখানে। এবং এই খেজুরের দাম নাকি আড়াইশো টাকা, মানে আড়াইশো রিয়াল পার কেজি। আর এক টাকা is equal to তেত্রিশ টাকা, মানে এক রিয়াল is equal to তেত্রিশ টাকা। আপনারা হিসাব করে নেন। এটা নাকি সৌদিতে, মানে সরি মদিনাতে দুইটা জায়গায় পাওয়া যায় ভাই বললো।
আমরা যেখানে যাইতেছি এখন এটা হলো বীরে গার্স, বীরে গার্স।
বীরে গার্স।
আর বাংলাতে বলতে হলে বলা যাবে যে এটা হলো জান্নাতি একটা কূপ। যেমন এই কূপটা আমরা দুনিয়াতে দেখতে পাইতেছি, তো ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাওয়ার পরেও ইনশাআল্লাহ যদি নসিবে থাকে দেখতে পাবো এই এই কূপটা সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই কূপটা। ও হুম,
এটা হলো একটা পানির কূপ। মানে এটার ইতিহাসটা হলো আল্লাহ রাসূল জীবিত থাকতে সাহাবীদের একরামকে সাথ করে নিয়ে এসে এই কূপের পানি পান করে, আর পান করে মানে সাহাবী একরামদেরকে বলে গেছে যে আমি ইন্তিকাল করার পরে এই কূপের পানি দিয়ে দাফনের গোসল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম, আচ্ছা, হ্যাঁ।
গোসল করাবো,
করার জন্য। এটাই সেই দেখতে পারেন, এটাই হ্যাঁ এটাই সেই বীরে গার্স জান্নাতি কূপ।
ও এই যে এই যে এইটা ভাই
আল্লাহ রাসূল লাস্ট এই কূপের পানি দিয়ে গোসল
গার্সওয়েল।
গোসল করানো হয়েছে।
করাইছিল।
ঠিক আছে, এই কূপটা।
এটা আসরের পরে পানি দেয় খাওয়ার জন্য।
হ্যাঁ, আসরের পরে মানে ওরা সিরিয়াল ধরবে।
আমরা কি পাবো ভাই পানিটা এখন?
হ্যাঁ পাবেন তো।
এখন আসরের পরে তাহলে আমাদের এই পানিটা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন আপনি।
না এখনো খোলা নাই, এখন বন্ধ। এটা খুব
আমরা এখন যে জায়গায় আছি সেটা কোনটা ভাই?
সালমান ফার্সির খেজুর বাগান।
আচ্ছা,
তো এই বাগানের ইতিহাসটা হলো, আল্লাহ রাসূল যখন মদিনাতে হিজরতে আসে, না ওই সময় খুব কম সাহাবী ইকরাম ছিল, মানে আল্লাহ রাসূলের সাথে বা সঙ্গ দেওয়ার মতন অনেক কম ছিল।
জি
তো আল্লাহ রাসূল কোনো সাহাবী ইকরাম যদি নামাজ রক্তে যদি না আসতো, তার খোঁজ নিত যে কি তাই কি অসুস্থ হয়েছে না কি সমস্যা, আসতে পারতেছে না।
জি, ও
ঠিক এই সময়টা মানে একটা নামাজের টাইমে বাকি সাহাবীদের একরাম কথা মানে জিজ্ঞাসা করছে যে সালমান ফারসি ওই সাহাবীটা কোথায়, আমি দেখতেছি না, নামাজে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন বাকি সাহাবী ইকরামেরা বলছে যে আল্লাহ রাসূল হে তো একজন আহ কিত দাস, মানে হে তো দাস, ওই বাগানে কাজ করে, তো এর বাগানের মালিকটা হলো ইহুদি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ইহুদি আসতে দেয় না, মানে হ্যাঁ নামাজ পড়তে দেয় না বা অনেক সমস্যা ইয়ে করে, ফেস করে।
নামাজ পড়তে দেয় না, হ্যাঁ,
তখন এই কথাটা শোনার পরে আল্লাহ রাসূলের মনটা একটু খারাপ হয়েছে যে আরে আমার সাহাবী আমার দিনের জন্য এত ইয়ে করতেছে।
খারাপ হয়ে গেল। হ্যাঁ
তার এই সালমান ফার্সির অনেক ইতিহাস আছে। এ একটা বাদশার ছেলে ছিল, রাজার ছেলে ছিল, কিন্তু এই দেশের না, শাম দেশের একটা রাজার ছেলে ছিল সালমান ফারসি।
হ্যাঁ, জি জি, ও আচ্ছা
তো এ মানে একটা দুইটা তিনটা ধর্ম অবলম্বন করেছে, কিন্তু কোনোটাতে আর মন ভরে নাই বা মনের মতন হয় নাই। ও মানে সত্য তালাশি ছিল যে আমাদের আসলে আমাদের সত্য ধর্মটা কি।
আচ্ছা, হ্যাঁ,
তো এটার কথা শোনা তো ওই ওই দেশের একটা মুসলিম লোক এক ওসিয়ত করছিল যে, মানে ওসিয়তটা এমন করছে যে আমি শুনছি বা আমি জানি যে আমাদের আখেরি জামানার আখেরি নবী আসবে মক্কাতে, তো মক্কাতে জন্মগ্রহণ হবে, কিন্তু মক্কাতে মক্কাবাসী থাকতে দিবে না, কাফেররা থাকতে দিবে না, মক্কার থেকে হিজরত করে মদিনায় আসবে।
ও আচ্ছা আচ্ছা, মদিনায় আসবে, আচ্ছা,
তো এই কথা শুনেই ওই সালমান ফারসি এই সাহাবী একরামটা ওই আর দেরি করে না, এ সিধা চলে আসছে মদিনাতে। তো মদিনাতে আসার পরে মদিনার কাফেরেরা এ কি করছে, বন্দি করছে, বন্দি করে মানে গোলাম হিসেবে বাজারে বেচে দিছে।
আহো, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ,
তো এই বাগানে যে ইহুদিটা ছিল, এই ইহুদি এক মানে কিনে নিছে, তারপরে এই বাগানে কাজ করে।
জি, আচ্ছা,
তো আল্লাহ রাসূল যখন এগুলো ডিটেলস শুনলো সব সাহাবী একরামের থেকে, শোনার পরে আল্লাহ রাসূল আর দেরি করে না, এই বাগানে চলে আসছে এই মালিকের সাথে কথা বলার জন্য।
ও হ্যাঁ, ও
তো এই বাগানে আসে তখন আপনার এই বাগানের ইহুদির সাথে কথা বলছে যে তুমি কিসের বিনিময়ে আমার এই সাহাবীটা আজাদ করে দিবা,
ওনাকে আমাকে ছাড়বে, আজাদ করে দিবা, আজাদ।
নামাজ, হ্যাঁ নামাজ আজাদ করে দিবা, আচ্ছা,
তখন বলছে
হ্যাঁ আজাদ করার কথা বলছে। তো তখন ওই ইহুদিটা বলছে যে আমি ছাড়তে পারি, আমার কিছু শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো শর্তটা এমন দিছিল যে তিনশো খেজুরের গাছ লাগাইতে হবে, মানে খেজুরের গাছ না, কিছু খেজুরের বীজ, হ্যাঁ বীজ লাগাইতে হবে, আর কতবা মুদ্রা স্বর্ণ চাইছিল।
বীজ, হ্যাঁ, ও
তো আল্লাহ রসুল এই কথা শুনে আল্লাহ রসুল বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো আমি মানে শর্তটা এমন ছিল যে বীজ লাগাইতে হবে, বীজ থেকে গাছ বড় হবে, বড় হয়ে গাছের খেজুর আসবে, খেজুর এসে খেজুর পাকা পর্যন্ত আজাদ করবে না।
ওয়ে খেজুর হইতে হবে, তারপর সে তাকে ছাড়বে।
মানে এটা একটা দীর্ঘ সাত আট বছরের একটা টাইমিং, মানে একটা ছোট, হ্যাঁ যে সাত আট বছর ছাড়বে না।
মানে ওনার প্ল্যান হচ্ছে যে আমি ছাড়বো না।
ইহুদিরা কিন্তু জানতো যে এটা আমাদের আখেরি নবী, এরা কিন্তু জানে, সবকিছু জানে, কিন্তু মানে না, ঠিক আছে।
ও ও
তো এই শর্ত দেওয়ার পরে আল্লাহ রাসূল বলছে ঠিক আছে, আমি তোমার শর্ততে রাজি, ইনশাল্লাহ আমরা কালকে কাজ করব।
পরের দিনে জানালছে, তো এই ইহুদিরা কি করছে, এরা তো জানে যে আল্লাহ রাসূল যখন বলছে অবশ্যই হবে এটা, তখন এরা করছে কি, ওই বীজটা পুড়ছে আগুনে, আগুনে পুরো পুরো কয়লার মতন করছে।
মা গো,
যখন আল্লাহ রাসূল পরের দিন এই বাগানে এসে প্রবেশ করছে, ওই সাহাবী মানে সালমান ফারসি সাহাবী একরাম আল্লাহ রাসূলের কাছে যায় পুরো কান্না করে দিছে যে আল্লাহ রাসূল আমাকে তো মানে ছাড়বে না দেখে, এ তো বীজ পুড়ছে, এটা কেমনে সম্ভব, এটা তো পুড়ে ফেলে দিছে, এটা তো আর সম্ভব না। তখন আল্লাহ রাসূল বলছে যে আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহ চাইলে সবই সম্ভব, তুমি টেনশন করো না, ইনশাআল্লাহ হয়ে যাবে। তখন সাহাবী একরামদের বলছে যে তোমরা গর্ত করো, মানে গর্ত করো, আমি যেখানে যেখানে বীজ রাখবো। আর সালমান ফারসি বলছে যে তুমি ওখানে পাশে একটা কূপ আছে, এটা বীরে ফকির বলে, ওই কূপের থেকে পানি নিয়ে এসে ঠিক ওখানে ওখানে
এখানে দিবা,
আর পিছনে তাকানো যাবে না, পিছনে তাকানো যাবে না।
দিতে বলছে, কিন্তু পিছনে কাকো ঘুরে তাকাতে না বলছে যে কেউ তাকাবে না আমার মানে
গাছ কি হচ্ছে
খালি কূপ থেকে পানি নিবা আর দিবা।
অনুমতি ছাড়া। হ্যাঁ হ্যাঁ দিবা বাস,
না, গাছটা রোপণ করে চলে যেতে বলছে, তাকানো
আচ্ছা,
হ্যাঁ রোপণ করে চলে যেতে বলছে।
যাবে না।
যখন কমপ্লিট, যখন তিনশো খেজুরের গাছ লাগানো কমপ্লিট, তখন আল্লাহ রাসূল বলছে যে এখন তোমরা সবাই পিছনে ঘুরে দেখো। এখন পিছনে ঘুরে দেখে আল্লাহর রহমতে মুহূর্তের ভিতর খেজুরের গাছ উঠে
খেজুরও গাছ হয়ে গেছে,
খেজুরও
খেজুরের
খেজুর হয়ে গেছে,
রেডি।
গাছ বড় হয়ে খেজুর পেকে গেছে।
খেজুর পেকে গেছে।
তো এই জিনিসটা দেখে ইহুদি কি আর সম্ভব?
সুবহানাল্লাহ। না, আর সম্ভব না।
এই জিনিসটা দেখে সঙ্গে সঙ্গে এ ইসলাম গ্রহণ করছে, করে এই বাগানটা ওই সালমান ফার্সির নামে দিয়ে দিছে।
ওরা ইসলাম গ্রহণ করে দিয়ে দিছে
সেই তখন থেকে এই বাগানের নাম হয়েছে সালমান ফার্সি।
সালমান ফারসি বাগান। মাশাআল্লাহ।
তো যে সালমান ফারসি যে বাগানটা আমরা বর্তমানে আছি, তো এই সাহাবী একরাম মানে সাহাবীদের মধ্যে সবচেয়ে বয়স্ক সাহাবী ছিল, তিনশো বছর প্লাস বয়স ছিল এই সালমান ফারসি, এই বাগান
হ্যাঁ, তিনশো মানে সব থেকে বেশি
ও
সবচেয়ে বয়স্ক সাহাবী একরাম ছিল, আর রাজার ছেলে ছিল।
অনেক বড় লোকের ছেলে ছিল।
দেখো, এই মাটি দিয়ে নবীজি হাঁটছে, এই বাগানে নবীজি গাছ লাগাইছে, এর থেকে বড় সৌভাগ্য কি হইতে পারে। এখানে খেজুর ডাল দিয়ে একটা ছাউনি, খেজুর বিক্রি হচ্ছে ওখানে।
নামবো? নামা যাবে?
এরকম করে আসো, একটু ছোঁয়া দিই।
কি লাগে?
আসো না ভাই, তুমি একটু ডাইন হাত দিয়ে ছোঁয়া ময়না।
সব এটা
আসো আসো, তুমি আমার সাইফানের হাতে ভরপুর করে দাও আল্লাহ। আমার নবী রসুল
শান্তি আছে। হ্যাঁ, এখানে ঠান্ডা পরিবেশ।
যে গাছ নবীজি লাগাইছে, বলো কি বিশাল ব্যাপার না আম্মু? আমরা সেই বাগান আজকে নিজের চোখে দেখতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এগুলো গাছের রস নামু দুবাই।
কি সুন্দর শান্তির বাতাস ছাড়ছে। হ্যাঁ
কূপের পানি দিয়ে সবাই আমরা হাত মুখ ধুইলাম। সব খেজুর গাছে পানি চলে যাচ্ছে। সালমান ফার্সির বাগান থেকে আমরা এখন বিদায়।
এই সামনে যে বাম সাইডে যে মসজিদটা দেখতেছে এটা হলো মসজিদে জুমা।
জি, মসজিদে জুমা। আচ্ছা,
জুমা তো যখন মসজিদে মানে জুমার নামাজ দুনিয়াতে কায়েম হয়েছে, তো ঠিক এই জায়গাতে আয়াতটা নাজিল হয়েছে। আল্লাহর রাসূল মানে মসজিদে কুবার থেকে নববীতে যাওয়ার পথে ঠিক এখানেই কোরআনের আয়াতটা নাজিল হয়েছে জুমার। তো আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে সাহাবা একরামকে দিয়ে খুতবা দিয়ে এখানে ফার্স্ট জুম্মার নামাজ আদায় করছে আল্লাহ রাসূল।
জুমার, আচ্ছা
আর এটাই হলো মানে দুনিয়াতে প্রথম জুম্মার নামাজ এই মসজিদে পড়া হয়েছে বা স্থানে, এটাই সেই মসজিদে জুমা।
আদায় করছে। আচ্ছা আচ্ছা, ও
আমাদের সৌদি এরিয়া আছে অনেক সুন্দর, তাহলে আর একটা হাজি দাঁড়াইতে পারবে।
কারেক্ট।
দেখেন আল্লাহর রহমতে এদের কত আল্লাহ তাআলা হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাবো নি, সেই জামানার ওই যে ওই যে রেলগুলো দাঁড় রাখছেন কাঠের বগি, দেখছেন, এখান থেকে নবাবের কাছে দেখতে পাবেন।
ও ওইটা তোর, হ্যাঁ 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 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। কাঠ তো অমনই রেখে দিছে।
হ্যাঁ আমাদের
পুরাতন রেল স্টেশন এটা তুর্কিদের।
এখানে লাইন আছে। তো এটা বন্দরার ইতিহাস আছে।
হুম
ইতিহাসটা হলো মানে সেই সময় নাকি যে তুর্কির যে মেন ছিল, তো তাই আছে মসজিদ নববীতে।
জি,
তো আসার পরে নামাজগত অবস্থা ওই সময় একটা ট্রেন আসে এখানে। তো এই ট্রেনের বিকট একটা আওয়াজে তার নিজেরই খারাপ লাগছে, ওই পেশেন্টের নিজেরই খারাপ লাগছে।
ও আচ্ছা,
লাগার কারণে সনে মনে মনে ভাবছে যে হায় রে, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুয়ে আছে, এখানে ঘুমায় আছে, আমারই কষ্ট লাগতেছে এই আওয়াজে, তাহলে আমার আল্লাহ রাসূলের কতটা খারাপ লাগছে এই আওয়াজের জন্য।
কতটা কষ্ট হয়েছে। হুম,
সঙ্গে সঙ্গে সেই দিন থেকে বন্ধ করেছে।
শুধু শব্দের কারণে।
শুধু শব্দ
তাহলে এই যে মদিনা শহর কতটা শান্ত। হ্যাঁ খুবই শান্তি ভাই, এখানে শান্তি অন্যরকম।
শান্ত, আসলে মদিনা শান্তি মানে বলে না যে সোনার মদিনা শান্তির জায়গা। অল পৃথিবীর মধ্যে যদি শান্তির কোনো জায়গা থাকে তো এটার উপরে কোনোটা না।
এই মদিনা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আমরা জানেন না, আমি দেশে ছুটিতে গেলাম আমাকে ভালো লাগে না, আমি মানে কবে যাবো কবে যাবো কবে যাবো এরকম। ইসলামের তৃতীয় যুদ্ধ খন্দকের যুদ্ধ। তো এখানে আবার সাফা মসজিদ বলে। সাফা মসজিদ বলার অর্থ হলো সাতটা মসজিদ, মানে সাতটা সাহাবী একরামের নামে সাতটা মসজিদ আছে এখানে, এই জন্য এটা মসজিদ সাফা বলে।
সাফা মসজিদ। ও আচ্ছা, হুম
তো এটার ইতিহাসটা হলো মানে ইসলামের তৃতীয় যুদ্ধ।
হুম
এই যুদ্ধতে কোনো ডিগলার দেওয়া যুদ্ধ হয় নাই বা কোনো ঘোষণা দেওয়া যুদ্ধ হয় নাই, ষড়যন্ত্র করে, মানে ষড়যন্ত্রমূলক এই যুদ্ধটা হয়।
ও
তো এই যুদ্ধের সময় মদিনার একটা সাহাবী একরাম গেছে মক্কাতে উমরা করার কারণে।
আচ্ছা,
তো উমরাতে যায় মানে কানা খোসায় মানুষের মুখের কথায় কথায় শুনছে যে মক্কার কুরাইশেরা বা মক্কার কাফেরেরা মদিনা মদিনাবাসীর উপর অ্যাটাক করবে, আর অনেক ভয়াবহভাবে অ্যাটাক করবে।
বোমা, হ্যাঁ
তো অ্যাটাকটা এমনভাবে করছিল মানে মক্কার কাফেরেরা, মদিনার কিছু কাফেরেরা, খাইবারের কাফেররা, তিন কাফেরের দল এরা এক স্তর হয়েছে, সামিল হয়ে এই যুদ্ধের পরিকল্পনা এরা করছে, কিন্তু কোনো ডিগলার ছিল না, আল্লাহ রাসূল বা মদিনাবাসী জানতো না।
হুম, এক হয়েছে। হ্যাঁ, হুম
তখন আল্লাহ রাসূল তো অনেক চিন্তিত হয়ে গেল, মানে প্রচুর চিন্তিত করে গেল যে কেমনে এদের সাথে এত, মানে দশ হাজার ছিল কাফেরেরা এই এই খন্দকের যুদ্ধে, এত লোকের সাথে আমরা কেমনে মোকাবেলা করবো, আমাদের সাথে তো সেরকম সাহাবী নেই।
হুম হুম
যেমন ঠিক তার দুই বছর আগে উহুদের যুদ্ধতে, ইসলামের দ্বিতীয় যুদ্ধ যেটা উহুদে, উহুদের যুদ্ধতে সত্তর জন সাহাবী একরাম শহীদ হয়েছে, হওয়াতে আল্লাহ রাসূল অনেক দুর্বল হয়ে পড়ে।
হুম, হ্যাঁ, শহীদ হয়েছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ রাসূল তখন কেমনে মানে এদের সাথে মোকাবেলা করবে, মানে অনেক চিন্তিত হয়ে গেল আল্লাহ রাসূল।
টেনশনে পড়ে গেছে। হুম,
তখন এই যে সালমান ফারসি যে বাগানটাতে গেলাম, তখন এই সালমান ফারসি আল্লাহ রাসূল বলছে যে আল্লাহ রাসূল আমি একটা পরামর্শ দিতে চাই আপনাকে।
জি,
তখন আল্লাহ রাসূল বলছে আচ্ছা ঠিক আছে তুমি বলো আমি শুনি। তখন এখন এই সাহাবা একরাম বলছে যে আল্লাহ রাসূল আমি তো রাজার ছেলে, তো আমার বাপেরা যদি কোনো দেশেতে যুদ্ধতে যাইতো তো কিছু কৌশল অবলম্বন করতো, মানে এই কৌশলটা খাটাইতো, এই খাটানোর কারণে অনেক ইজিলি
হুম, যুদ্ধ জিত।
হ্যাঁ জয় পাইতো যুদ্ধে।
হুম,
তখন আল্লাহ রাসূল বলছে কি তুমি আমাকে বলো। তখন বলছে, মানে তার আগে আর একটা ঘটনা শোনেন, মানে মদিনা তখন ছিল পাহাড়ে ঘেরা পুরা মদিনা, তো মদিনাতে ঢোকার মতন শুধু একটা স্পেস ছিল, এই হলো এটা, এই খন্দকের এই জায়গাটা, মানে পুরা মদিনা দেখেন ওটা হলো উহুদ পাহাড় সামনে, এটা কিন্তু অনেক বড় পাহাড়, মানে সাড়ে সাত মাইল বা সাড়ে নয় কিলো, নয় কিলোমিটারের মতন হয়ে যায়, সাড়ে সাত কিলোমিটার এটা উহুদের দূরত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, ওইটা উহুদ পাহাড়। আচ্ছা, হুম হুম
তো এরকম অনেক পাহাড় ছিল মদিনা পুরো ঘিরে রাখতো, যখন বাইরের কোনো লোক মদিনাতে প্রবেশ করতে চাইতো তো বাধ্যতামূলক এই রাস্তাটাই অতিক্রম করা লাগতো বা এখান থেকে ঢোকা হইতো।
হুম, এন্ড ক্রস করতেই হইতো, হ্যাঁ,
হ্যাঁ, তখন সালমান ফারসি যখন এই আল্লাহ রাসূল বলছে আল্লাহ রাসূল তাহলে আমরা এখানে খনন করি, তখন আল্লাহ আল্লাহ রাসূলের এই কথাটা শুনে অনেক ভালো লাগে, মানে একদম ভালো লাগে, মানে মনের মতন হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল তখন এই ঠিক এই কথা শুনেই এই খননের কাজ শুরু করে। আল্লাহ রাসূল নিজের সহকারে এই খনন করছে। তো এই খনন করার সময় অনেকে মানে হাদিসে আছে যে সাহাবে ইকরামেরা এত মানে এত পরিমাণ মানে ক্ষুধার্ত হয়েছিল খাবার জন্য, খানার অভাবে, পরিশ্রমের কারণে, যে মানে আল্লাহ রাসূলকে এসে বলছে আল্লাহ রাসূল আমরা তো আর পারতেছি না, আমাদের তো পেটে খাবার নেই, আমরা তো কোনো মতে পারতেছি না।
পরিশ্রমের কারণে। হুম হুম
তখন আল্লাহ রাসূল তখন বলছে যে দেখো তোমরা তো খানার কথা বলতেছো, আমার ক্ষুধার জন্য আমি তিনটা পাথর পেতে পারছি। এই এই খননের সময় আল্লাহ রাসূল তিনটা পেতে পাথর বাঁধছিল ক্ষুধার জন্য।
হুম
এই কথা শুনে তো সাহাবীরা আমরা তো আরো ইয়ে হয়ে গেছে, মানে কান্না করে দিয়েছে যে আল্লাহ রাসূল আপনি এত কষ্ট করতেছেন আমাদের জন্য, এই দুনিয়ার জন্য, এই দিনের জন্য।
হুম হুম,
তো এরকম বলার পরে আপনার যখন কাজটা যখন কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হওয়ার পরে মানে কমপ্লিট হয় না, এর মধ্যে কাফেরের মানে আল্লাহ রাসূল কিছু লোক পাঠিয়ে দিছে যে কাফেরদের একটু থামানোর জন্য, একটু ডিলে করার জন্য, যেন এটা কমপ্লিট করতে পারে, হ্যাঁ কমপ্লিট যেন করতে পারে।
ডিলে করার জন্য, হুম, কমপ্লিট যেন হয়ে যায়, হ্যাঁ,
তো ঠিক যখন কমপ্লিটটা হয়ে যায়, তখন কাফেরেরা যখন এসে এখানে অবস্থান নেয়, তো অবস্থান নিয়ে কাফেরেরা পুরো হতভম্ব হয়ে যায় যে এই বুদ্ধিটা কে দিল, এই বুদ্ধিটা কে দিল, আর আরব কান্ট্রির মাথাতে এই বুদ্ধিটা কে দিল, এটা তো অসম্ভব।
ও
মানে ওরা জীবনও দেখে নাই এই জিনিসটা, মানে ওরা এর আগে পিছে এইরকম কৌশল কখনো এরা দেখে নাই, ওরা তো পুরো হতভম্ব হয়ে গেল।
ও
তো হওয়ার পরে মানে এই যুদ্ধটা হয়েছে এক মাসেরও বেশি বাবক ধরে, মানে যুদ্ধ মানে ডাইরেক্ট হাতাহাতি যুদ্ধ না, মানে তীর দিয়ে আপনি মানে এই পাড়ার এই পাড়ে যতটুকু সম্ভব হয়েছে আপনি যুদ্ধ হচ্ছে। তো ঠিক এই এই সময়টাই ওটা হলো, দেখেন ওই যে উপরে যে মসজিদটা, ওটা হলো মসজিদে ফাতা।
হ্যাঁ, মসজিদে ফাতা।
যুদ্ধের সময় আল্লাহর রাসূলের অবস্থান ছিল ওখানে,
যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ছিলেন।
হ্যাঁ ওখানে অবস্থান করছিল, আল্লাহর কাছে দোয়া করছে, হাত তুলে সেজদাত পরে আল্লাহর কাছে দোয়া করছে যে মানে বিজয়ের জন্য, সাহায্যের জন্য।
আচ্ছা, জি,
তো ঠিক এই সময়টায় এই মদিনাতে অনেক তুফান হয়, অনেক ঝড় বৃষ্টি হয়। এই ঝড় বৃষ্টি তুফানের কারণে কাফেরদের যে তাঁবু ছিল, খাবার টাবার ছিল, এগুলো সব ঝড়ে উড়ে যায় বা নষ্ট হয়ে যায় এই যুদ্ধতে। তো হওয়ার কারণে, অনেক বৃষ্টি হওয়ার কারণে কাফেররা কি করলো, এখানে আর থাকতে পারলো না। না থাকার কারণে মানে খাবার নাই, তাঁবু নাই, কেমনে থাকবে? এই তখন কাফেররা এখান থেকে রিটার্ন চলে গেল।
হুম, রিটার্ন চলে গেল।
তো এটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল ওখান থেকেই ঘোষণা দিছে, মানে বিজয়ের ঘোষণাটা দিছে। ওটা মসজিদে ফাতা।
আচ্ছা আচ্ছা,
তো এখানে সাতটা মসজিদ আছে, সাতটা মসজিদের মধ্যে মসজিদে কুবা, মসজিদে আহ আবু বক্কর, মসজিদে উমর, মসজিদে সালমান ফারসি, এরকম সাতটা মসজিদে উমর, মসজিদে আলী, এরকম মানে সাতটা সাহাবা একরামের মানে বড় বড় যে লিডার তাদের নামে সাতটা মসজিদ আছে এখানে ভিতরে ছোট ছোট, কিন্তু এখানে কাজ করতেছে এই জন্য আমরা ঢুকতে পারলাম না, না পারার কারণে দেখতে পারলাম খালি একটা উপরের কারণে ওটা দেখা গেল আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
পাহাড়ের উপরে বাড়ি ঘর, কিং ফাহাদের বাড়ি এটা।
এটা কিং ফাহাদের বাড়ি?
হ্যাঁ, সৌদি বাসা।
কোনটা?
পাহাড়ের উপরে,
ওই যে ওই গোল গম্বুজ, ওই পাহাড়ের উপরে।
পাহাড় একদম পাহাড়ের উপরে থেকে।
ও কিং, ওই যে এটা হচ্ছে কিং ফাহাদের বাড়ি, পাহাড়ের উপরে একদম।
জুম করো, জুম।
এটাই কিবলাতাইন না?
হ্যাঁ, এটা মসজিদ কিবলা।
মসজিদে কিবলাতাইন, এটার অনেক ব্যাপারে শুনছি, অনেক ভিডিওস দেখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসে তখন, হ্যাঁ,
হ্যাঁ, মনের ভিতরে একটা খায়েশ ছিল বা একটা ইচ্ছা ছিল যে আল্লাহ রাসূলের জন্মভূমি বা আল্লাহর ঘরের দিকে হ্যাঁ নামাজ আদায় করা।
হুম হুম,
মানে আল্লাহ রাসূল এটা সবসময় মনে ভাবতেন বা এটা লেইয়া করতেন, বা কিছু সময় গেছে যে আল্লাহ রাসূল আসমানের দিকে তাকাইতেন মাথা উঁচু করে, মানে একটা আশা ছিল যে আল্লাহ তাআলা তার ইচ্ছাটা পূর্ণ করবে, মানে এরকম আশাটা ছিল।
জি, হ্যাঁ, পূরণ করবে।
আর এটা আল্লাহ রাসূল সবসময় ভাবতো। তো যখন এই মসজিদে কিবলা তিনি আল্লাহ রাসূল, মানে এটা মতভেদ আছে, মানে অনেকে বলে জোহরের নামাজ, অনেকে বলে আসরের নামাজ।
হুম
তো এই নামাজের সময় আল্লাহ রাসূল যখন নামাজে দাঁড়াইছে, দাঁড়ায় অলরেডি দুই রাকাত নামাজ পড়ছে, মসজিদে আল আকসার দিকে, মানে আমাদের ইসলামের প্রথম কেবলার দিকে, মসজিদ আল আকসা মানে ফিলিস্তিনের দিকে, হ্যাঁ, দুই রাকাত নামাজ আদায় করছে।
হুম। হুম হুম
আর ঠিক ওই সময় জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে রহিলে নামছে, নামে আল্লাহ রাসূল বলছে, আল্লাহ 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 রাসূল আপনি এই মুহূর্তে কেবলা পরিবর্তন করে মক্কার দিকে ঘুরে ঘুরে বাকি দুই রাকাত নামাজ আদায় করেন।
হুম হুম
তো ঠিক এই সময় আল্লাহ রাসূল কেবলাটা পরিবর্তন করে বাকি দুই রামাজ দুই রাকাত নামাজ আদায় করছে মক্কার দিকে। তারপর থেকে আমাদের কেবলা মক্কার দিকে নিয়ে গেছে সবার।
হুম
ইসলামের প্রথম কেবলা ছিল মসজিদ আল আকসার দিকে, ফিলিস্তিনের সব।
হুম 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 এই সেই কিবলাতাইন।
এটাই সেই মসজিদ।
আগের কেবলাটাও দেখতে পারবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমরা যখন প্রবেশ করবেন ভিতরে, প্রবেশ করতেই মানে গেটের পাও দিয়ে উপরে তাকাবেন, তাকায় দেখবেন পুরানা কেবলা, মানে নিশানা করা আছে।
হ্যাঁ, আচ্ছা।
মসজিদগুলো দেখে এত শান্তি, মানে কি সুন্দরভাবে বানানো না। মসজিদের একদম উপরের ফ্লোরে আমরা উঠছি, মহিলাদের জন্য এখানেই নামাজ পড়ার জায়গা।
আগের কিবলা হচ্ছে এই যে এটা।
খালাম্মাকে ভালোবাসে বেশি না, রাগ করতেছে খালাম্মা, আদর করেন।
না, রাগ না, ভালোবাসা।
হ্যালো হ্যালো, আদর চাই বুঝছো?
কত ভালো।
পাহাড়টা এখান থেকে খুব কাছে মনে হচ্ছে, দেখেন।
ডিরেকশনটা ছিল মানে এখন আমরা এখন নামাজ পড়লাম এইদিকে, আর কিবলা ছিল আগে এই দিকে, ঠিক উল্টা পাশে। এটা হলো ঘটনা। There is no spot, it's actually a direction.
এইবার আমরা ফার্স্ট, ও ওরা এসে দেখি ওরা নাই। মসজিদ দেখলে কলিজাটা শান্তি হয়ে যাচ্ছে খালাম্মা।
হ্যাঁ, সাদা মসজিদ।
মসজিদ গুলো এত সুন্দর।
ছোট চকলেট খাবা?
দেন একটা কমলা কালারটা দেন, হলুদ খাইছি তখন।
আচ্ছা ওই ভাই।
তো আবার মিশরের পথ ছিল এইটাই, মানে একটাই।
আচ্ছা,
তো দুনিয়াতে সত্তর জন নবী এই পথটা পাড়ি দিছে, বা ওই
দাজ্জাল এই পাহাড়ের উপরে উঠবে।
মানে দুনিয়াতে যখন দাজ্জাল আসবে, আল্লাহ তাআলা সব রকম ক্ষমতা দিবে, একটা মানুষকে মারা মুহূর্তের মধ্যে জীবিত করতে পারবে।
দুনিয়াতে যখন দাজ্জাল আসবে তখন
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তাআলা সবকিছু ক্ষমতা দিবে, কিন্তু একটা ক্ষমতা দিবে না, এটা হলো মক্কার হুদুদ আর মদিনার হুদুদের ভিতরে ঢুকতে পারবে। এখন আমরা হুদুদের ভিতরে আছি, আর একটু গেলে আমরা হুদুদ পার হয়ে যাবো।
এই যে এই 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 পতাকা পার হইলে কিন্তু আমরা মক্কার ওই মদিনার হুদুদ শেষ।
ওই দেখেন ওই যে মানে মদিনার হুদুদ শেষ। ওই দেখেন ওই যে গেট করা আছে, দেখেন ওইটা লেখা আছে স্টাফ অফ হারাম।
ও মক্কার মদিনার ভিতরে ঢুকতে পারবে না।
দেখেন এইটা, এটা এই যে গোলের মতো আছে, এটা পুরো রাস্তা করা আছে, মানে পুরো একটা বাউন্ডারি লাগানো আছে, এই যে এটা।
তো উনি
এই যে আমরা এই যে গোল যে বের হইলাম, এই যে এই যে তোমার বামে আছে,
হ্যাঁ এই যে শেষ। এখন আমরা হুদুদের বাইরে, মানে দাজ্জাল দুনিয়াতে আসার পরে এই পর্যন্ত আসতে পারবে, এর ভিতরে ঢুকতে পারবে না।
এর ভিতর ঢুকতে
আর এটা হলো বাদশার বাড়ি, বর্তমান কিং ফাহাদের বাড়ি।
এই যে
ও বাইরেই সেটা।
মানে দুনিয়াতে আসার পরে এখানে এটা কবজা করবে, করে এখান থেকে পুরো পৃথিবী পরিচালনা করবে।
কিং ফাহাদের বাড়ি এটা।
পাহাড়।
দুনিয়াতে ফিতনার মধ্যে সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা।
দাজ্জালের ফিতনা।
এখন চলতেছে। আল্লাহ রাসূল যে কিয়ামতের যেগুলো আলামতগুলো বলে গেছে, আমরা অনেক কিছু দেখতেছি তো আমরা।
সেই ফেতনাই তো এখন সব চলছে। হ্যাঁ,
আমি তো আজকে আমি আপনার সাথে দেখা করে লিখে নিয়েছি।
আপনি চলাইছেন কখনো?
যেখানে রাখেন রিজার্ভ করে হাই রোড না, এখানে আসতে গেলে এখন বাইরে
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক উট দেখতে পাচ্ছি। ও সুন্দর।
বাংলাদেশে দেখো গরু ছাগল, এখানে দেখো উট,
সৌদিতে দেখো উট।
মাঠে উট খাচ্ছে।
তো খাবারই নাই।
এই দেশের মাটিগুলো অনেক শক্তিশালী, মানে এত পরিমাণ ফলমূল হয় বা যে কোনো।
আমাদের ভাই বলতেছে এই দেশের মাটিগুলো অনেক শক্তিশালী, একটু বৃষ্টি হওয়াতেই সবুজ, এই যে দেখতে পারতেছেন এইটা।
You are my hero, you are my superstar, my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.